আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলে প্রতিদিন পুরাতন ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে, সেই ধারাবাহিকতায় কিন্তু প্রায় আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানিয়ে থাকি। আজকে কিন্তু পুরাতন ব্যাটারির দাম কিছুটা কম বেশি হয়েছে, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক, যে ব্যাটারিগুলোর পানি ফেলে দেওয়া হচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু মিশুকের অটো ব্যাটারি, পানি ব্যাটারি, মিশুকের পানি ব্যাটারি, যে ব্যাটারিগুলো কিন্তু ওজন হিসেবে বেচা কেনা হয়ে থাকে, যার কারণে সেই ব্যাটারির পানি বের করে ওজন করা হয়। দর্শক, এই যে ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলো কিন্তু বেশিরভাগই অটোরিকশার, বড় অটোরিকশার ব্যাটারি, পাউডার ব্যাটারি, বিভিন্ন ব্যাটারি আছে। আজকে যে পানি ব্যাটারি, যেটা কেজি হিসাবে বেচা কেনা হয়, সোলার, আইপিএস, ইনভার্টার ব্যবহৃত যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো আজকে কিন্তু 191 টাকা কেজি দর্শক। আর যে অটোরিকশার যে ব্যাটারিগুলো বড় ব্যাটারি, যেটা 32 থেকে 33 কেজি ওজন হয়, যেই ব্যাটারিগুলো বেশিরভাগ পিস হিসেবে বেচা কেনা হয়ে থাকে, সেই ব্যাটারিগুলোর দাম আজকে কিন্তু 7100 টাকা পিস। দর্শক, কিছুদিন যাবৎ কিন্তু এই ব্যাটারির দাম এমনই আছে, কিছুটা কম বেশি হয় 50-100, কিন্তু প্রায় কাছাকাছি দাম আছে 7100 টাকা পিস। আর পাউডার ব্যাটারির দামও আপনাদের জানাচ্ছি। দর্শক, যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে কিংবা কোনো কাজে আসে, উপকার হয়, তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করে দিবেন। দর্শক, আর পাউডার ব্যাটারি যেটা বউ রিক্সাতে ব্যবহৃত হয়, অন্যান্য রিক্সায় ব্যবহৃত হয়, চিকন চাকার গাড়িতে ব্যবহৃত হয়, সোলার আইপিএসেও কিন্তু পাউডার ব্যাটারি ব্যবহার হয়, সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে 190 টাকা কেজি। দর্শক, পানি ব্যাটারি আর পাউডার ব্যাটারি কিন্তু এখন দাম প্রায় কাছাকাছি। আগে কিন্তু 10 টাকার মতো কম বেশি হতো, 12-15 টাকা কম বেশি হতো, কিন্তু এখন প্রায় একই দাম, কাছাকাছি দাম, 90 টাকা আর 91 টাকা। পাউডার ব্যাটারি আজকে 190 টাকা কেজি, আর পানি ব্যাটারি কিন্তু আজকে 191 টাকা কেজি। দর্শক, আমরা আজকে যে দোকানের ভিডিও দিচ্ছি এটা শুভ ব্যাটারি হাউস, এটা নাটোর হরিশপুর বাইপাসের কাছাকাছি, এজেআর কুরিয়ারের সার্ভিসের পাশে। আপনাদের যদি এই দোকানদারের সাথে কথা বলার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আর যদি অন্য কোনো কারণে আপনাদের আমাদের সাথেও যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে থাম্বনেলে নাম্বার দিয়ে রাখবো। আর যদি আপনাদের কোনো পুরাতন ব্যাটারির প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর ঢাকা থেকে কেউ যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, এমন কেউ যিনারা প্রতিনিয়ত অনেক ব্যাটারি কিনে থাকেন, এরকম কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা আপনাদের যে নাম্বার সেটা দিতে পারেন। আমি আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, কারণ ঢাকা থেকে অনেক মানুষ আমার কাছে ব্যাটারি বেচতে চায়, কিন্তু ঢাকা থেকে আমাদের সাথে ব্যাটারি বেচা কিনা তো এত দূরে সম্ভব না। সেই কারণে আমরা চাই যে ঢাকার কেউ যদি এরকম ব্যবসা করেন তার নাম্বার দিলে আমরা নাম্বার গ্রাহককে দেওয়ার চেষ্টা করব। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।